আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স ভর্তি 2025 সালের পরীক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। এই মুহূর্তে তোমাদের জন্য বিশাল সুখবর অনার্স ভর্তি পরীক্ষার্থীদের জন্য। কেন বলতেছি দেখো, তো আমাদের কাছে তোমাদের রেজাল্ট যে তৈরির যে কাজ সেটি কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলো, ফেসবুক বলো, ইউটিউব, অনেক চ্যানেলগুলোতে আমরা কিছু কিছু বিষয়গুলো দেখতে পাচ্ছি। তারা যে কথাগুলো বলতেছে, ইভেন্ট আমি যদি বলি যে এবারে তোমাদের ভাই যে রেজাল্টটা দিবে সেটা কিন্তু পঞ্চম মানে পাঁচবার রেজাল্ট প্রকাশ করবে, অর্থাৎ প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এইভাবে মেরিট লিস্ট আকারে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো দেখো, তো প্রথম মেরিট লিস্টে কারা থাকবে, দ্বিতীয়তে কারা থাকবে, যারা সব থেকে বেশি মার্ক অর্জন করতে পারবা তারা থাকবে ভাইয়া প্রথম মেরিট লিস্টে, এবং তাদেরকে সব থেকে যে ভালো সাবজেক্ট এবং যেটা বেশ থেকে যে সাবজেক্টের ডিমান্ড বেশি এবং তোমার যে পছন্দের চয়েস, ওই সাবজেক্টের চয়েস অনুযায়ী তোমাকে ওই সাবজেক্টটা দেওয়া হবে। তো এভাবে ঠিক আবার দ্বিতীয় দিনে দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে এবং ওই মেরিট লিস্টে তুমি যতগুলো পাবা বা ওই কলেজে থাকে না থাকে তোমাকে পরবর্তীতে অন্য কলেজে তুমি আবেদন করতে পারবা বা চয়েস দিতে পারবা, বিষয়টা এরকম। আর যদি কেউ ফেল করো তাহলে ভাই সে তো ফেল করলে তো ফেল গেলই, কারণ যারা ফেল করবা, যারা অর্থাৎ 35-এর নিচে পাবা তাদের কিন্তু ভাইয়া এই বছর হবে না, তোমাকে এক বছর এখন তোমাকে ডিগ্রি ভর্তি হতে হবে, অথবা মানে এই বছরকে তোমাকে ডিগ্রি ভর্তি হতে হবে, অথবা তুমি চাইলে নেক্সট ইয়ার অর্থাৎ সেকেন্ড টাইমে তুমি হয় অ্যাডমিশন দিবা, না হয় আবার সেকেন্ড টাইমে আবার পরীক্ষা দিতে পারবা। কথা বুঝছো? সো বিষয়গুলো নিয়ে টুকিটাকি কথা বলবো। আমাদের এক্সাম কমন সাকসেস 3.0 এই নতুন ইউটিউব চ্যানেলে যারা এখনো কাজ করোনি অথবা সাবস্ক্রাইব করোনি, সো অবশ্যই সাবস্ক্রাইব করবা অ্যান্ড পাশে থেকে বেল বাটনটা অবশ্যই অবশ্যই প্রেস করে রাখবা, ঠিক আছে? তো এটা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের জন্য, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি পরীক্ষা 31শে মে 2019 তারিখ হয়ে গেছে। তো এবছর প্রায় 5,60,595, দেখো 4 লাখের মতো আছে সিট ফাঁকা রয়েছে অনার্স ভর্তি পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ে, যেখানে 5 লাখেরও বেশি শিক্ষার্থী আবেদন করছে। তার মানে ভাইয়া এইগুলো যা মানে এই 1 লাখের মধ্যে অনেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষারা আছে, তো দেখা যাচ্ছে যে তোমরা কিন্তু সিটটা পেয়ে গেছো। তো তোমাদের এটা সব থেকে বেশি কিন্তু মানে দুঃখজনক, এবং দুঃখজনক এইটা সরি দুঃখজনক হলে এটা সত্য যে তো 5,60,595-এর মতো প্রায় 5,61,000-এর মতো তোমাদের সাইট মানে সিট বা তোমার পরীক্ষাতে আসো, বাট আসন ফাঁকা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 4 লাখ 4.5 লাখের মতো, প্রায় 1 লাখ শিক্ষার্থী কিন্তু এদিক ওদিক করে কিন্তু পার হয়ে যাবে। তো যা গত বছর 12 বছরের প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে অনার্স ভর্তি পরীক্ষাটা। তো তোমাদের ভাই চান্সটা নিশ্চিত থাকো, তোমারটা হবে, ঠিক আছে? বাট প্রথম মেরিট লিস্টে হয়তো তুমি নাও থাকতে পারো, হ্যাঁ সেকেন্ডে নাও থাকতে পারো, থার্ড ফোর্থ ফাইভ এরকম তুমি মেরিট লিস্টে থাকবা এবং তুমি তোমার যে অনার্স ভর্তি যে পরীক্ষা সেটি কিন্তু যে কোনো একটা কলেজে তুমি চান্স পাবা। তো ফলাফল প্রকাশের নির্দিষ্ট এখন তারিখ ঘোষণা করেনি, তবে ধারণা করা হচ্ছে যেটা 1 থেকে 2 সপ্তাহের মধ্যে দিয়ে দিবা, অর্থাৎ 7 দিন থেকে 10 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। সুতরাং আশা করা যায় যে 7 জুন 2025-এর মধ্যে ফলাফলটা প্রকাশ করবে। তো ঈদে আমাদের 7 তারিখে রয়েছে, তো এটা কখনো সম্ভব না। তো 12 থেকে এরকম 12-10 দিনের মধ্যে আর কি তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। তো দেখো যে মেধা তালিকার একটা আমি বলি, মেধা তালিকার জন্য দেখো মানদণ্ড, ভর্তি পরীক্ষার নাম্বার হচ্ছে 100, তোমাদের এসএসসি থেকে তারা 40% নেবে আর এইচএসসি থেকে 60% নেবে। তো এটা হচ্ছে টোটাল হচ্ছে আউট অফ 100, ঠিক আছে, এভাবে তারা নেবে। তো এই তিনটি মানদণ্ডের সমন্বয়ে 200 নম্বরের একটি মেধা তালিকা তৈরি করা হবে। তো 200-র মধ্যে ধরো তোমার এসএসসিতে জিপিএ রয়েছে, এইচএসসিতেও জিপিএ রয়েছে, তখন তোমার মেধা তালিকার কিন্তু ভাই তুমি সবচেয়ে মানে অনেক বড় ব্যবধান রাখতেছো। এবং এই যে এই পরীক্ষা, এগুলোতে যত ভালো থাক না কেন, এখন তুমি এসে এখানে যদি আবার নাম্বার কম পাও তাহলে কিন্তু আমার নাম্বারটা অনেক কমে যাবে, ঠিক আছে। বেশিরভাগ ফোকাস দেবে এইটাতে, আর এসএসসি আর এইচএসসিতে তো দেবেই, এটা কোনো বিষয় না। তো ফলাফল প্রকাশ তোমরা দেখতে পাবা এই ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে দেখতে পাবা, যেদিন মানে ফলাফল প্রকাশ করা হবে সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে আমরা এগুলো লাইভ সেট করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো দেখো প্রথমত বলছে যে ধাপে ধাপে ফলাফল প্রকাশ করা হবে, চারটে ধাপে, প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এইভাবে তোমাদের ফলাফল প্রকাশ করে দিবে। প্রথম ধাপে তুমি ফলাফল প্রকাশ না পাও তাহলে দ্বিতীয় ধাপের জন্য ওয়েট করবা। তো এভাবে তুমি আর কি ওয়েটগুলো করতে পারো, ঠিক আছে। সো এটা ছিল আমাদের ভর্তি পরীক্ষার যে রেজাল্ট এবং রেজাল্ট নিয়ে যে সর্বশেষ আপডেট এবং তোমাদের জন্য সুখবর, এটা নিয়ে কথা বললাম। সো ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, খোদা হাফেজ।